সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গুরুদয়াল সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আজকের এই অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমরা সবাই ভালো থাকো, এটি আমাদের সকলের প্রত্যাশা। গত ক্লাসে বলেছিলাম পরবর্তী ক্লাসে তোমাদের সামনে যেই কোর্সটি থেকে আমি আলোচনা করব এবং ওই কোর্সের যে সুনির্দিষ্ট বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়গুলো তোমাদেরকে উল্লেখ করে দিয়েছিলাম। আর তারই ধারাবাহিকতায় আজকে যে কোর্সের উপর আমাদের কথা হবে সেই কোর্সটির শিরোনাম হচ্ছে পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তা এবং আজকের আলোচ্য বিষয় হচ্ছে মহামতি মহান দার্শনিক অ্যারিস্টটলের বিপ্লব তত্ত্ব। প্রথমে আমরা জানব বিপ্লব শব্দটি কি। আধুনিক অর্থে বিপ্লব বলতে আমরা কি বুঝি এবং অ্যারিস্টটল বিপ্লব বলতে কি বুঝাতে চেয়েছেন। সাধারণত বিপ্লব বলতে আমরা রাষ্ট্রীয় জীবনের আমূল পরিবর্তনকে বিপ্লব হিসাবে চিহ্নিত করতে পারি। আমূল পরিবর্তন বলতে আমরা বুঝি একটি শাসনতান্ত্রিক কাঠামো থেকে অন্য একটি শাসনতান্ত্রিক কাঠামোতে উপনীত হওয়া, আর সেই পরিবর্তনটা ব্যাপক জনগোষ্ঠীর প্রতিবাদ এবং প্রতিরোধের মাধ্যমে গড়ে উঠতে পারে কিংবা কোনো রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়েও সেই পরিবর্তন আসতে পারে। যেমন আমরা বলতে পারি উনিশশো সতেরো সালের বলশেভিক বিপ্লব বা রুশ বিপ্লব, অনুরূপভাবে সতেরোশো উনানব্বই সালের ফরাসি বিপ্লব, উনিশশো উনপঞ্চাশ সালের চীনের সমাজতান্ত্রিক বিপ্লব এবং উনিশশো উনআশি সালের ইরানের ইসলামী বিপ্লবের কথা বলতে পারি। এই বিপ্লবের মধ্য দিয়ে রাষ্ট্রিক ব্যবস্থার আমূল পরিবর্তন সাধিত হয়েছে। এই বিপ্লবগুলোকে আমরা আধুনিক অর্থে বিপ্লব বলে থাকি। কিন্তু মহামতি অ্যারিস্টটল বিপ্লব বলতে যে কথাটা বুঝাতে চেয়েছেন, তিনি বলেছেন সমাজ, রাষ্ট্র বা শাসনতান্ত্রিক কাঠামোর যে কোনো পরিবর্তনের নামই হচ্ছে বিপ্লব। তবে তিনি একথাও বলেছেন, সাধারণত সংবিধানের যে কোনো পরিবর্তনই হচ্ছে বিপ্লব। তো সংবিধানের পরিবর্তন বলতে আমরা কি বুঝি? সংবিধানে নতুন কিছু সংযোজন করা, সংবিধানে নতুন কোনো কিছু অন্তর্ভুক্ত করা, কিংবা সংবিধান থেকে কোনো অনুচ্ছেদ অথবা কোনো ধারা অথবা কোনো উপধারাকে বাদ দিয়ে দেওয়া। এইভাবে সংবিধানের যে পরিবর্তন আসে অথবা সাংবিধানিকভাবে একটি শাসনতান্ত্রিক কাঠামো থেকে আরেকটি শাসনতান্ত্রিক কাঠামোতে উপনীত হওয়া, সেটাও বিপ্লব হতে পারে। যেমন কোনো রাষ্ট্রে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা বিদ্যমান আছে, জনগণের প্রত্যাশা অনুযায়ী স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে সাংবিধানিকভাবে গণতান্ত্রিক শাসন শাসনতান্ত্রিক ব্যবস্থায় উপনীত হওয়ার মধ্য যে দিয়ে যে পরিবর্তন ঘটে, সেই পরিবর্তনকেও তিনি বিপ্লব হিসাবে আখ্যায়িত করেছেন। তবে অ্যারিস্টটল কোনো রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে পরিবর্তনকে তিনি বিপ্লব হিসাবে চিহ্নিত করতে চাননি। তাহলে এই যে বিপ্লব সম্পর্কে তিনি যে কথাগুলো বলেছেন, তার দৃষ্টিতে এই বিপ্লব কেন হয়, বিপ্লবের পশ্চাতে কি কি কারণ নিহিত থাকে, আমরা জানি তিনি তার সুবিখ্যাত গ্রন্থ দি পলিটিক্সের পঞ্চম পুস্তকে তিনি বিপ্লবের কারণ সম্পর্কে বিস্তারিত উল্লেখ করেছেন এবং দ্য পলিটিক্সের ষষ্ঠ অধ্যায়ে বা ষষ্ঠ পুস্তকে তিনি বিপ্লব থেকে প্রতিকারের উপায় কি সে সংক্রান্ত বিষয়ে তিনি ব্যাপক এবং বিস্তৃত পরিসরে কথা বলেছেন। এখন আমরা দেখব পঞ্চম পুস্তকে তিনি বিপ্লবের কি কি কারণের কথা বলেছেন এবং ষষ্ঠ পুস্তকে বিপ্লব প্রতিরোধের উপায় সম্পর্কে তিনি কি বলেছেন। তিনি তার বিপ্লব তত্ত্বকে দুটি ভাগে বিভক্ত করেছেন, অর্থাৎ দুটি কারণে বিপ্লব সংগঠিত হয় বলে তিনি মনে করেছেন। একটি কারণকে তিনি বলেছেন বিপ্লবের সাধারণ কারণ, আরেকটি কারণকে তিনি বলেছেন বিশেষ কারণে বিপ্লব সংগঠিত হতে পারে। এখন আমরা দেখব বিপ্লবের সাধারণ কারণগুলো কি কি। তিনি বলেছেন মনস্তাত্ত্বিক কারণ হচ্ছে বিপ্লব সংগঠিত হওয়ার একটি অন্যতম কারণ। এখন মনস্তাত্ত্বিক বিষয়টা কি? আমরা দেখি যে যারা শাসক গোষ্ঠীর অন্তর্ভুক্ত থাকেন এবং রাষ্ট্রের অনেক চিন্তাশীল ব্যক্তিরাই থাকেন, অনেক জ্ঞানী ব্যক্তিরাই থাকেন যারা রাষ্ট্রীয় কাজে সরাসরি অংশগ্রহণ করতে পারেন না। যারা সরাসরি অংশগ্রহণ করতে পারেন না তারা একটা ঈর্ষায় ভুগতে থাকেন, তাদের মধ্যে একটা জেলাসি কাজ করে যে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন আমরা তাদের চেয়ে কোনো দিক থেকে কম শিক্ষিত নই, আমরা তাদের চেয়ে কম জ্ঞানী নই, আমরা তাদের চেয়ে কম অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি নই, তাহলে এই কতিপয় ব্যক্তি শুধু রাষ্ট্র পরিচালনা করবেন, আমরা কেন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাব না? এই যে মানসিকতা, এই যে একটা মানসিক দ্বন্দ্ব, এই মানসিক দ্বন্দ্ব থেকে বা প্রতিপক্ষের প্রতি যে জেলাসি, সে জেলাসি থেকে এই ধরনের ভাবনাটা মানুষের মধ্যে আসতে পারে। আর এই জেলাসি থেকে মূলত বিপ্লব সংগঠিত হতে পারে। এই কারণটাকে তিনি মনস্তাত্ত্বিক হিসেবে আখ্যায়িত করেছেন, অর্থাৎ মননের যে যুদ্ধ, মানসিকতার যে যুদ্ধ, চিন্তার যে যুদ্ধ, চেতনার যে যুদ্ধ, এবং একজন থেকে আরেকজন অনেক বেশি গুণী এবং জ্ঞানী, এই ভাবনা থেকেই এই ধরনের বিপ্লব বা পরিবর্তন আসতে পারে বলে মাহমুদ অ্যারিস্টটল মনে করেন। এছাড়াও তিনি বিপ্লবের আরও যে সমস্ত কারণের কথা বলেছেন, মুনাফা ও সম্মান লাভের অভিপ্রায় বিপ্লবের সাধারণ কারণগুলোর মধ্যে এইটাও একটা অন্যতম দিক। মুনাফা ও সম্মান লাভের অভিপ্রায় বা আকাঙ্ক্ষা। আমরা জানি মানুষ জন্মগতভাবেই লাভজনক কাজের প্রতি আকৃষ্ট থাকবে, সম্মানের প্রতি তার একটা প্রবল আকাঙ্ক্ষা থাকবে। আর সে যখন ধীরে ধীরে বড় হতে থাকে, শিক্ষা দীক্ষায় যখন সে একটা মর্যাদাজনক জানা জায়গায় অধিষ্ঠিত হবে, তখন তার সেই প্রবণতাটা ধীরে ধীরে আরও বেশি বৃদ্ধি পাবে। আর সেই প্রবণতা থেকেও সমাজ অথবা রাষ্ট্রিক কাঠামোর পরিবর্তন অনেকে প্রত্যাশা করতে পারে। আর সেই প্রত্যাশা থেকে যে পরিবর্তন আসে, সেই পরিবর্তনকেও তিনি বিপ্লবের সাধারণ কারণ হিসেবে আখ্যায়িত করেছেন। সাধারণ কারণের পিছনে আরও যে সমস্ত ছোট ছোট কারণ তিনি উল্লেখ করেছেন, সেগুলোর মধ্যে আরেকটি অন্যতম হচ্ছে সমাজ বা রাষ্ট্রে বিশেষ শ্রেণীর সংখ্যা অত্যধিক বেড়ে যাওয়া। সমাজ বা রাষ্ট্রে বিশেষ শ্রেণীর সংখ্যা অত্যধিক বেড়ে যাওয়া বা বৃদ্ধি পাওয়া। বিশেষ শ্রেণী বলতে কি? বিশেষ শ্রেণী বলতে আমরা এক বুঝি যারা সমাজের উচ্চতর শ্রেণী, সেটাও হতে পারে, অথবা সমাজের নিম্নস্তর শ্রেণীও হতে পারে, অথবা মধ্যম স্তরের শ্রেণীও হতে পারে। যে স্তরেরই হোক না কেন, কোনো একটা শ্রেণীর সংখ্যা যদি অনেক বেশি মাত্রায় বেড়ে যায়, তাহলে সেই শ্রেণীর মধ্যে আধিক্যের জন্য তাদের মধ্যে একটা ক্ষমতা পাওয়ার একটা মোহ সৃষ্টি হয়। আর সেই মোহ থেকে ওই শ্রেণী রাষ্ট্রিক কাঠামো অথবা শাসনতান্ত্রিক কাঠামোর পরিবর্তন করে শাসনতান্ত্রিক কাঠামোতে ওই শ্রেণীর লোকদেরকে অধিষ্ঠিত করতে চান। এই যে প্রবণতা, এই প্রবণতা থেকেও তিনি বিপ্লব সংগঠিত হতে পারে বলে মনে করেছেন।
এছাড়াও আরও যে সমস্ত কারণ আছে, সেই কারণের মধ্যে তিনি বলেছেন অবহেলা, অর্থাৎ রাষ্ট্রের শাসক গোষ্ঠী যদি জনগণের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন না করে ক্ষমতার মোহে অন্ধ হয়ে জনগণের প্রতি অবহেলা প্রদর্শন করে, তাহলে সেই ক্ষেত্রে শাসনতান্ত্রিক কাঠামোর পরিবর্তনের জন্য জনগণ ঐক্যবদ্ধ হতে পারে। আর এই ঐক্যবদ্ধতা দিয়ে যে পরিবর্তন আসবে, সেই পরিবর্তনকেও তিনি বিপ্লব হিসেবে আখ্যায়িত করেছেন। এছাড়া তিনি যে বিশেষ কারণে বিপ্লব সংগঠিত হওয়ার কথা বলেছেন, এখন আমরা দেখব সে বিশেষ কারণগুলো কি কি। সে বিশেষ কারণগুলোর মধ্যে তিনি প্রথমেই বলেছেন গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বিপ্লব। এখন প্রশ্ন হচ্ছে, গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় কেন বিপ্লব সংগঠিত হয়? মোহাম্মদ অ্যারিস্টটল বলেছেন, গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত থাকেন তাদের চারিত্রিক যদি কোনো স্খলন সংগঠিত হয়, চারিত্রিক স্খলন যদি তাদের মধ্যে সংগঠিত হয় এবং তারা ধনী এবং গরিব শ্রেণীর মধ্যে যদি ব্যাপক বৈষম্য সৃষ্টি করে, তাহলে গরিব শ্রেণীর তারা ক্ষিপ্র হয়ে যেতে পারেন এবং এই গণতান্ত্রিক শাসক গোষ্ঠীকে সরিয়ে দিয়ে সেখানে নতুন একটা শাসক গোষ্ঠীকে ক্ষমতায় অধিষ্ঠিত করতে চান। তাহলে এই যে একটা শাসক গোষ্ঠী থেকে আরেকটা শাসক গোষ্ঠীতে পদার্পণ করার যে ইচ্ছা অথবা যে মানসিকতা জনগণের মধ্যে গড়ে ওঠে, সেই মানসিকতা থেকেও পরিবর্তন আসতে পারে। আর ওই পরিবর্তনকে তিনি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বিপ্লবের কারণ হিসেবে আখ্যায়িত করেছেন। এছাড়াও বিশেষ কারণের আরেকটি দিকের কথা তিনি বলেছেন, নেতৃস্থানীয় ব্যক্তির উপর অত্যাচার। নেতৃস্থানীয় ব্যক্তি বলতে আমরা কি বুঝি? একটি রাষ্ট্রে নেতৃত্ব প্রদান করার মতো যোগ্যতা সম্পন্ন অনেক লোক থাকতে পারে, কিন্তু একটি বিশেষ গোষ্ঠী রাষ্ট্র পরিচালনা করবেন, কিন্তু অধিকাংশ নেতৃস্থানীয় ব্যক্তিরা হয়তো রাষ্ট্র পরিচালনার বাহিরে থাকবেন। যারা বাহিরে থাকবেন তারা যদি ন্যায়সঙ্গত কথা বলে, যৌক্তিক কথা বলে, জনগণের অধিকারের কথা বলে, সেই ক্ষেত্রে দেখা যায় অনেক গণতান্ত্রিক শাসকেরাও ওই বিশেষ শ্রেণীর উপর নানামুখী, অর্থাৎ নেতৃস্থানীয় ব্যক্তিদের উপর নানামুখী অত্যাচার নির্যাতন পরিচালনা করেন, যার ফলশ্রুতিতে ওই নেতৃস্থানীয় ব্যক্তিরা জনগণকে সাথে নিয়ে শাসনতান্ত্রিক কাঠামোতে যে পরিবর্তন আনতে চান অথবা যে পরিবর্তন করেন, সেই পরিবর্তনকেও তিনি বিপ্লবের গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বিপ্লব হিসেবে তিনি আখ্যায়িত করেছেন। বিপ্লবের আর বিশেষ কারণগুলোর মধ্যে আরেকটা কারণের কথা তিনি বলেছেন কি, যে অভিজাততন্ত্রে বিপ্লব। এখন অভিজাততন্ত্রে বিপ্লব কেন হয়? কারণ আমরা জানি অভিজাত শ্রেণীর লোকেরা যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদের সংখ্যা হয় খুবই কম, অর্থাৎ কতিপয় লোক অভিজাততান্ত্রিক ব্যবস্থায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করে থাকেন। তাহলে সেই ক্ষেত্রে কি দেখি, কতিপয়ের হাতে ক্ষমতা হস্তান্তর হওয়ার ফলশ্রুতিতে অথবা কমি কতিপয়ের হাতে ক্ষমতা ন্যস্ত থাকার কারণে আরও অভিজাত সম্প্রদায়ের লোক যারা ক্ষমতার বাহিরে থাকেন তারা কতিপয় ব্যক্তিকে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে অন্যান্যদের প্রতি নানামুখী নেতিবাচক আচরণ করে থাকেন, সেই নেতিবাচক আচরণ থেকে অভিজাত গোষ্ঠীর অবশিষ্ট অংশ কি করতে চায়, রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত অভিজাত গোষ্ঠীকে পরিবর্তন করে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে চায়। এমনিভাবে অভিজাত শ্রেণীকে একটি অভিজাত শ্রেণীকে পরিবর্তন করে করে আরেকটি অভিজাত শ্রেণী যখন রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার চেষ্টা করে অথবা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তখন যে পরিবর্তন সাধিত হয় সেই পরিবর্তনটাকে অ্যারিস্টটল বিপ্লব হিসেবে আখ্যায়িত করেছেন। তবে এই ধরনের বিপ্লবকে তিনি অভিজাততন্ত্রে বিপ্লব হিসেবে চিহ্নিত করেছেন। বিপ্লবের আরও যে বিশেষ কারণের কথা তিনি বলেছেন, স্বৈরতন্ত্রে বিপ্লব। স্বৈরতন্ত্রে বিপ্লব বলতে আমরা কি বুঝি? আমরা জানি স্বৈরাচারী শাসক মানেই হচ্ছে জনগণের জন্য অকল্যাণকর শাসক, জনগণের জন্য ক্ষতিকর শাসক। স্বৈরাচারী শাসকের দ্বারা জনগণ নানাভাবে অত্যাচারিত হয়, নির্যাতিত হয়, বঞ্চিত হয়, নিগৃহীত হয়, লাঞ্ছিত হয়। তাহলে এই নেতিবাচক অবস্থা থেকে জনগণ বেরিয়ে আসতে চায়। বেরিয়ে এসে তারা নিজেদের মতো করে একটি শাসন ব্যবস্থা তারা গড়ে তুলতে চান, যে শাসন ব্যবস্থার মাধ্যমে জনগণ অত্যাচার এবং নির্যাতনের হাত থেকে মুক্তি লাভ করবে। এই প্রবণতা থেকে যদি কোনো পরিবর্তন আসে, সেই পরিবর্তনকে তিনি স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় বিপ্লব হিসাবে আখ্যায়িত করেছেন।
এছাড়াও বিপ্লবের আরও যে সমস্ত কারণগুলো তিনি বলেছেন, সেই কারণগুলোর মধ্যে আরেকটা কারণ হচ্ছে পলিটিতে বিপ্লব, পলিটি বা মধ্যতন্ত্রে বিপ্লব। তো পলিটি বা মধ্যতন্ত্রে বিপ্লব বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন? তিনি বলেছেন এই ক্ষেত্রে শাসক গোষ্ঠী যদি সংবিধানের নীতি থেকে সরে আসে, শাসক গোষ্ঠী যদি সংবিধানের নীতি থেকে সরে এসে অসাংবিধানিক পন্থায় রাষ্ট্র পরিচালনা করে, তাহলে সেই ক্ষেত্রে মানুষ, সাধারণ মানুষ সেটাকে গ্রহণ করতে পারেন না বা মেনে নিতে পারেন না। এছাড়াও ধনিকতন্ত্র এবং গণতন্ত্রের মধ্যে যদি যথাযথ সমন্বয় না থাকে, তাহলেও পলিটিতে বিপ্লবের সম্ভাবনা থাকে বলে মহামতি অ্যারিস্টটল সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন। বিপ্লবের বিশেষ কারণগুলোর মধ্যে তিনি আরেকটি কারণের কথা বলেছেন, রাজতন্ত্রে বিপ্লব সংগঠিত হওয়ার সম্ভাবনা থাকে। কেন রাজতন্ত্রে বিপ্লব হয়? আমরা জানি রাজতন্ত্র মানে হচ্ছে পরিবার কেন্দ্রিক শাসন। যিনি রাজা হন অথবা বিভিন্ন দায়িত্বে যারা নিয়োজিত থাকেন তারা সকলেই হয় রাজ পরিবারের। স্বাভাবিকভাবে প্রত্যেকটা মানুষই রাষ্ট্রের সর্বোচ্চ অধিকর্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাবে, এটাই সাধারণভাবে মানুষের একটা সহজাত প্রবণতা থাকে, এটাই চিরন্তন। আর এই প্রবণতা থেকে রাজপরিবারের যারা ক্ষমতার বাইরে থাকেন তারা কি করেন? ক্ষমতায় আসার জন্য নানামুখী পারিবারিক কলহ, দ্বন্দ্ব কিংবা ষড়যন্ত্রে লিপ্ত হয়। এই কলহ, দ্বন্দ্ব এবং ষড়যন্ত্রের মাধ্যমে কি করতে চান? রাজ পরিবারের যাদের হাতে ক্ষমতা ন্যস্ত থাকে তাদেরকে সরিয়ে দিয়ে যাদের হাতে ক্ষমতা থাকে না তারা সেই ক্ষমতায় অধিষ্ঠিত হতে চায়। অর্থাৎ রাজতান্ত্রিক ব্যবস্থার কোনো পরিবর্তন হয় না, তবে এখানে ব্যক্তি বা ব্যক্তি গোষ্ঠীর পরিবর্তন হতে পারে। এই পরিবর্তনকেও তিনি বিপ্লবের বিশেষ কারণ হিসাবে আখ্যায়িত করেছেন। এছাড়াও তিনি বলেছেন দৈনিকতন্ত্রে বিপ্লব। দৈনিকতন্ত্রে বিপ্লব হয় কেন? তিনি বলেছেন দৈনিকতন্ত্রের তন্ত্রে বিপ্লবের অন্যতম কারণ হচ্ছে যদি ধনিক শ্রেণী রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে ধন সম্পদের প্রতি প্রচুর পরিমাণে মোহ সৃষ্টি হয়, তাহলে মানুষের পক্ষে সেটাকে মেনে নেওয়া সম্ভব হয় না। এছাড়াও তিনি বলেছেন তারা লুটপাট করতে গিয়ে যাতে জনগণ সে ব্যাপারে কোনো কথা বলতে না পারে সেই জন্য জনগণকে তারা নানামুখী ভয়ভীতি দেখিয়ে রাখেন। এমনকি নানামুখী নীতি বিবর্জিত কর্মকাণ্ডে তারা নিজেদেরকে নিয়োজিত করেন। শুধু তাই নয়, ক্ষমতাকে সম্পূর্ণভাবে তাদের নিজেদের হাতে কুক্ষিগত করার জন্য নানামুখী কৌশল তারা অবলম্বন করেন। এছাড়াও একটি সমাজ অথবা রাষ্ট্রে বহু বর্ণ, গোত্র, গোষ্ঠীর লোকজন বসবাস করে, তখন তারা ক্ষমতায় টিকে থাকার জন্য এক গোষ্ঠীর সাথে এক বর্ণের সাথে, এক সম্প্রদায়ের সাথে অন্য সম্প্রদায়ের, এক বর্ণের সাথে অন্য বর্ণের, এক গোষ্ঠীর সাথে অন্য গোষ্ঠীর নানামুখী দ্বন্দ্ব বিবাদ সৃষ্টি করে তারা তাদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে চায়, আর জনগণ তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে সরিয়ে দিতে চায়। আর সরিয়ে দেওয়ার যে প্রবণতা, প্রবণতা দিয়ে এই প্রবণতা থেকে জনগণের মাধ্যমে যদি কোনো পরিবর্তন আসে, তাহলে সেই পরিবর্তনকে তিনি দৈনিকতন্ত্রে বিপ্লব হিসেবে আখ্যায়িত করেছেন। এইগুলি হচ্ছে মূলত অ্যারিস্টটল প্রদত্ত বিপ্লবের বিশেষ কারণ। এখন আমরা দেখব সংক্ষিপ্ত পরিসরে যে অ্যারিস্টটল তার দি পলিটিক্স গ্রন্থের ষষ্ঠ পুস্তকে বিপ্লব প্রতিরোধ করার উপায় সম্পর্কে কি বলেছেন। তিনি বলেছেন, বিপ্লবকে প্রতিরোধ করতে হলে, বিপ্লবের হাত থেকে রাষ্ট্রকে রক্ষা করতে হলে, বিপ্লবের হাত থেকে সংবিধানকে রক্ষা করতে হলে, বিপ্লবের হাত থেকে শাসনতান্ত্রিক কাঠামোকে রক্ষা করতে হলে আমাদের যে সমস্ত কৌশলগুলি অবলম্বন করতে হবে, সেই কৌশলগুলির মধ্যে তিনি অন্যতম একটি কৌশল হিসেবে আখ্যায়িত করেছেন নাগরিকদের মনোভাবের পরিবর্তন সাধন করতে হবে। অর্থাৎ জনগণ যাতে, নাগরিকগণ যাতে বিপ্লবের প্রতি আকৃষ্ট না হয়, সেভাবে জনগণকে সদা সর্বদাই প্রস্তুত রাখতে হবে। আরও তিনি বলেছেন, গণতান্ত্রিক চেতনার বিকাশ ঘটাতে হবে। বারবার পরিবর্তনের মধ্য দিয়ে যে রাষ্ট্রীয় জীবনের কোনো কল্যাণ সাধন নাও হতে পারে, এই চেতনাটুকু, এই নাগরিক চেতনাটুকু জনগণের মধ্যে সৃষ্টি করতে হবে। এছাড়াও তিনি বিপ্লব প্রতিরোধের আরও যে সমস্ত কথা বলেছেন সেগুলি হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা হস্তান্তরের সুনির্দিষ্ট সাংবিধানিক নীতিমালা থাকতে হবে। আর ওই নীতিমালার ভিত্তিতে যদি ক্ষমতার হস্তান্তর ঘটে তাহলে সেখানে বিপ্লবের কোনো সম্ভাবনা থাকবে না। এছাড়াও তিনি বিপ্লবের আরও যে সমস্ত কারণগুলোর কথা বলেছেন, সেই কারণগুলোর মধ্যে একটা অন্যতম কারণ প্রতিরোধের একটা অন্যতম দিক হচ্ছে যে রাজনৈতিক নিপীড়ন বন্ধ করতে হবে। রাজনৈতিক নিপীড়ন বলতে আমরা বুঝি জনগণের উপর অত্যাচার নির্যাতন পরিচালনা করা অথবা বিরোধী রাজনৈতিক শক্তিকে প্রতিহত করার জন্য নানামুখী নিপীড়ন অথবা অত্যাচার পরিচালনা করা।
এছাড়াও বিপ্লব প্রতিকারের তিনি আরও যে সমস্ত উপায়গুলোর কথা বলেছেন, সেখানে তিনি বলেছেন শিক্ষিত নাগরিক গড়ে তুলতে পারলেই একটা শিক্ষিত শাসনতান্ত্রিক কাঠামো গড়ে উঠবে, যে শাসনতান্ত্রিক কাঠামো হবে সুন্দর, স্বাভাবিক, সুস্থ, সাবলীল, জ্ঞানভিত্তিক এবং সেখানে বিপ্লব করার কোনো অভিপ্রায় হয়তো জনগণের মধ্যে নাও থাকতে পারে। তো বিপ্লবকে প্রতিরোধ করা আরও যে সমস্ত কারণের কথা তিনি বলেছেন, সরকারি কর্মচারীদের উপর শাসক গোষ্ঠীর একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকতে হবে, তা না হলে সরকারি কর্মচারীদের মাধ্যমেও শাসক গোষ্ঠীর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করলে সেখানে শাসক গোষ্ঠীর পক্ষে ক্ষমতায় টিকে থাকা সম্ভব হবে না। যাতে করে সরকারি কর্মচারীদের মধ্যে এরকম কোনো ক্ষোভ সৃষ্টি হতে না পারে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলেই বিপ্লবকে প্রতিরোধ করা সম্ভব হবে। প্রতিরোধের আরও উপায়ের কথা তিনি বলেছেন, শাসক ও শাসিতের মধ্যে সুসম্পর্ক থাকতে হবে, অর্থাৎ একে অপরের বন্ধু, শাসক গোষ্ঠীকে সবসময় বন্ধু ভাববে শাসিতরা, আবার শাসকরাও শাসিতের কল্যাণে কাজ করতে হবে। তাহলেই এই দুটা শ্রেণীর মধ্যে একটা চমৎকার ইতিবাচক সুসম্পর্ক সৃষ্টি হবে, যে ইতিবাচক সুসম্পর্ক বিপ্লবকে প্রতিরোধ করতে সহায়ক ভূমিকা পালন করবে। এছাড়াও তিনি বলেছেন অর্থনৈতিক ও সামাজিক ভারসাম্য সৃষ্টি করতে হবে। রাষ্ট্রীয় জীবনে বিদ্যমান প্রত্যেকটা গোষ্ঠী, শ্রেণী, সম্প্রদায়ের মধ্যে অর্থনৈতিক এবং সামাজিক সাম্য প্রতিষ্ঠা করতে হবে। এখানে বৈষম্য প্রতিষ্ঠা করা যাবে না, বা বৈষম্য যদি সৃষ্টি করা হয় তাহলে সেখান থেকে বিপ্লব সংগঠিত হতে পারে। সুতরাং সামাজিক এবং অর্থনৈতিকভাবে যদি একটা ভারসাম্য প্রতিষ্ঠা করা সম্ভব হয় তাহলেই যে কোনো ধরনের পরিবর্তনের যে প্রত্যাশা জনগণের থাকে সেটার হাত থেকে রাষ্ট্রকে বা শাসক গোষ্ঠীকে হেফাজত করা অথবা নিরাপদে রাখা সম্ভব। বিপ্লব প্রতিরোধে তিনি আরও যে সমস্ত কারণগুলির কথা বলেছেন, জনগণকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে হবে, জনগণকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, তাহলেই জনগণ বিপ্লবের দিকে ধাবিত হবে না বা বিপ্লব ঘটানোর চিন্তা অথবা মানসিকতা তাদের মধ্যে গড়ে উঠবে না। এইগুলোকে তিনি বিপ্লব প্রতিরোধের উপায় অথবা কৌশল হিসেবে আখ্যায়িত করেছেন। এই উপায় বা কৌশলগুলির দিকে যদি শাসক গোষ্ঠীর দৃষ্টি থাকে, ইতিবাচক দৃষ্টি থাকে, তাহলে রাষ্ট্র তথা শাসক গোষ্ঠীর পরিবর্তনের ক্ষেত্রে কোনো ধরনের বিপ্লবের কথা জনগণ হয়তোবা প্রত্যাশা করবে না। তাহলেই একটা স্থিতিশীল শাসনতান্ত্রিক কাঠামো প্রতিষ্ঠা লাভ করা সম্ভব হবে।
এখন যদি আমরা বলি যে অ্যারিস্টটল বিপ্লবের যে কারণগুলোর কথা বলেছেন এবং তার প্রতিরোধের যে কথাগুলো বলেছেন, এগুলো আজকের পৃথিবীতে কতটুকু বাস্তব অথবা কতটা গ্রহণযোগ্য, তাহলে আমরা দেখব যে আজকের পৃথিবীতে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকেন তারা যদি সত্যিকার অর্থে অ্যারিস্টটল প্রদত্ত কারণগুলোর দিকে খেয়াল না রাখে, তাহলে আজকের পৃথিবীতেও সেই ধরনের বিপ্লব অথবা পরিবর্তন সাধিত হবে। কারণ পৃথিবীর এমন একটা রাষ্ট্র নেই, কতিপয় রাষ্ট্রকে বাদ দিলে অধিকাংশ রাষ্ট্রই এখন গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বিদ্যমান। আর গণতান্ত্রিক শাসন ব্যবস্থার একটি অন্যতম বিশেষত্ব হল প্রতিরোধ করা, আন্দোলন করা এবং যে কোনো ধরনের অত্যাচার এবং নির্যাতনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। অ্যারিস্টটল আজ থেকে আড়াই হাজার বছর আগে বিপ্লবের যে কারণগুলোর কথা উল্লেখ করেছেন এবং বিপ্লব প্রতিরোধের জন্য যে উপায় এবং কৌশলগুলোর কথা বলেছেন, প্রত্যেকটা কারণ এবং প্রত্যেকটা কৌশলই আজকের পৃথিবীতেও যথাযথভাবে প্রাসঙ্গিক বলে অনেক রাষ্ট্রচিন্তাবিদগণই মহামতি অ্যারিস্টটলের সাথে সহমত পোষণ করেছেন। সুতরাং আমিও বলতে চাই যে আসলে যে কারণগুলোর কথা তিনি বলেছেন এবং তা প্রতিরোধের যে কথাগুলো তিনি বলেছেন, এই কারণ এবং প্রতিরোধগুলো, প্রতিরোধের কৌশলগুলো সত্যিকার অর্থে আজকের পৃথিবীতেও প্রত্যেকটি রাষ্ট্রের জন্য প্রাসঙ্গিক এবং সমভাবে প্রযোজ্য। তোমরা ভালো থেকো, সুন্দর থেকো। আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।